আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একজন বিখ্যাত পণ্ডিত ব্যক্তির উক্তি পড়লাম, যে দেশের জনগণের ভিতরে ঐক্য নেই সেই দেশ কখনোই উন্নত হতে পারবে না। আসলে কথাটা আমার না, এটা বিখ্যাত এক পণ্ডিত ব্যক্তির উক্তি। তো ভেবে চিন্তে দেখলাম আমাদের বাংলাদেশের জনগণের ভিতরে ঐক্য নেই, দেশপ্রেম নেই। আসলে দেশপ্রেম না থাকলে সেই দেশের প্রতি কখনোই ময়া মহাব্বত, সেই দেশ কখনোই উন্নত হতে পারবে না। কারণ আমাদের দেশের যে বিভক্তি তৈরি হচ্ছে দিন দিন বিভিন্ন রাজনৈতিক দলাদলির পার্থক্যের কারণে, এই কারণে আমাদের দেশের যে ক্ষয়ক্ষতি, প্রতি নির্বাচনেই আমাদের দেশে যে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়, এই ক্ষতি কিন্তু পৃথিবীর কোনো দেশেই এত পরিমাণে ক্ষয়ক্ষতি কিন্তু হয় না। আমাদের দেশে যখন একটা নির্বাচন আসে, এই নির্বাচনের যে হরতাল হয়, এই হরতালে কিন্তু কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি, আর এইটা কিন্তু আমাদের দেশের সম্পত্তি নষ্ট। তো আমাদের দেশের যে নির্বাচন ব্যবস্থা, এই ব্যবস্থাটার অবশ্যই পরিবর্তন হওয়া উচিত। কারণ আমি মনে করি যখন আমাদের দেশে একটা নির্বাচন আসে, এই নির্বাচনকে ঘিরে যে অসাধু ব্যবসায়ী, যারা অসাধু রাজনীতিবিদ আছে, এরা কিন্তু এক প্রকার ব্যবসা করে। যত কালো টাকার ছড়াছড়ি আর সমাজের ভালো ভালো প্রতিষ্ঠান, হসপিটাল, বাস টার্মিনাল, বিভিন্ন লঞ্চ টার্মিনাল, এইসব জায়গায় কিন্তু আমাদের কিছু কিছু অসাধু রাজনীতিবিদ আছে, এরা কিন্তু এখানে প্রভাব খাটায়। আর একটা হরতাল মানে কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি। যখন একটা হরতাল ডাক দেয় যে কোনো দলের পক্ষ থেকে, তখন কিন্তু সাধারণ মানুষের উপরে যে বিপদ, এর আগে দেখা গিয়েছে যে একটা অ্যাম্বুলেন্স রাস্তায় দাঁড়িয়ে আছে একজন প্রেগনেন্ট মহিলাকে নিয়ে, সেই গাড়িটা কিন্তু এমনকি যেতে দেওয়া হয়নি, এমন একটা দুরবস্থা। তো এই পণ্ডিত ব্যক্তির উক্তিটা রিসার্চ করে দেখলাম ইনার কথাটা আসলেই সঠিক। যে দেশের জনগণের ভিতরে দেশপ্রেম নেই, সেই দেশ কখনোই উন্নত হতে পারবে না। আর আমাদের দেশের যে বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক অবস্থা, আমাদের দেশে এই বিভক্তটা বেশি। পৃথিবীর অন্যান্য কোনো রাষ্ট্রে এত বিভক্তি জাতি কিন্তু নেই, আমাদের দেশের জনগণ যত বিভক্ত।
কারণ আমাদের দেশে যত প্রকার রাজনৈতিক দল আছে, কোনো দলের সাথে কোনো দলের সম্পর্ক নেই। আপনি একটা ইসলামিক দলের কথাই চিন্তা করেন, একটা ইসলামিক দলের সাথে আরেকটা অন্য ইসলামিক দলের কোনো সম্পর্ক রাখে না। পৃথিবীর ইতিহাসে, আমাদের বাংলাদেশের যে ইতিহাস, এই ইতিহাসের আগে আমরা দেখিনি। আমাদের যে বয়স হয়েছে, এ বয়সেই কোনো ইসলামিক দলের সাথে আরেকটা অন্য ইসলামিক দলের কোনো ঐক্যজোট আমরা দেখিনি। আর আমাদের দেশের রাজনৈতিক নেতাদের ভিতরে যত বিভক্ত, পৃথিবীর কোনো রাষ্ট্রে এত বিভক্ত নেই। একটা নির্বাচনের ভিতরে যত ক্ষয়ক্ষতি হয়, পৃথিবীর কোনো দেশে নির্বাচনে এত ক্ষয়ক্ষতি হয় না, আমাদের দেশে যত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। তো বিখ্যাত ব্যক্তির উক্তিটা পড়ার পরে কথাগুলো মনে পড়লো যে এইটা অবশ্যই আমাদের জনগণের সচেতন হওয়া উচিত। কারণ এই যে রাষ্ট্রীয় সম্পত্তির যে ক্ষতি হয়, এই ক্ষতিগুলো কিন্তু আমাদেরই পকেটের টাকা, আমাদের জনগণের পকেটের টাকা থেকে কিন্তু এই রাষ্ট্রীয় সম্পত্তিগুলো গড়ে ওঠে। আর এই সম্পত্তিগুলো কিন্তু কিছু মানুষ তাদের স্বার্থের কারণে, তাদের গদিকে টিকিয়ে রাখার জন্য এই কাজগুলো করে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, একটু পাশে দাঁড়াবেন, like comment share করবেন, এতটুকুই আশা রাখি।